মাধ্যমিকে রাজ্যের মধ্যে পঞ্চম স্থানাধিকারী আরামবাগের গৌরহাটির সিঞ্চন নন্দীকে বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে এলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। পাশাপাশি তার বোন সৃজাকেও শুভেচ্ছা জানান। উল্লেখ্য, এবার মাধ্যমিক পরীক্ষায় ছশো একানব্বই নম্বর পেয়েছে সিঞ্চন, তার বোন সৃজা পেয়েছে ছশো আঠাশ নম্বর। এদিন সাংসদের সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল নেতৃত্ব। এদিন তারা দুই ভাই বোনের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
ভালো আছেন তো?
এই বোন নাকি ছশো চল্লিশ একসঙ্গে পরীক্ষা এ করেছে।
হ্যাঁ দিদি দিদি না, ও পেয়েছে ছশো আঠাশ।
ও ছশো আঠাশ পেয়েছে, মানে কমে গেছে।
আসুন না, ভেতরে আসুন, ভেতরে আসুন, বসুন বসুন বসুন। স্বপনবাবু আপনি বসুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
দাঁড়ান দাঁড়ান, সবাই।
আচ্ছা, হতেই হবে, কারণ আমাদের আমরা তো তোমাদের কাছেই
হ্যাঁ
এটা সৃজা হচ্ছে ছশো
যাবো।
অবশ্যই।
আঠাশ তো, ছশো আঠাশ তো, ছশো আঠাশ।
হ্যাঁ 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 ম্যাডাম, আপনি সেই আশীর্বাদই করুন।
বড় হও তোমরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আর আপনার হচ্ছে রত্নগর্ভ মা, রত্নগর্ভ পিতা।
যদি কোনো দিক থেকে কোনো মানে পড়াশোনার দিক থেকে কোনো কিছু যদি সুযোগ সুবিধে বা কোনো
বাবা মা
হ্যাঁ
দরকার যদি কিছু করে বলবেন ম্যাডামের কাছে, ম্যাডাম সবসময় আপনাদের
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা তো সম্ভব যে যাই বলুন না কেন, আপনাদের জন্য তবে এটা সম্ভব হচ্ছে।
সহযোগিতা করবে।
বাবা মা দেখুন, আজকে আমাদের আরামবাগের বুকে আর একটা গর্ব, দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিয়েছিলেন তাদের মধ্যে আমাদের আরামবাগ থেকে সিঞ্চন নন্দী
শুনছেন? পাখাটা বন্ধ।
ওই পাখাটা বন্ধ করতো, ওদের পাখার
ও রাজ্যের পঞ্চম হয়েছে।
হ্যাঁ
সুইচটা কোথায়?
হ্যাঁ, হয়ে গেছে, বলুন, আপনি বলুন।
সিঞ্চন নন্দী রাজ্যে পঞ্চম হয়েছে মাধ্যমিকে, এবছরের মাধ্যমিকে পঞ্চম। তো আমাদের আরামবাগের দিক থেকে বলবো ও প্রথম। এটা একটা বিরাট গর্বের বিষয়, আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। শুধু এটাই নয়, ওর যে বোন, ওরা যমজ, ওর সৃজা,
সৃজা
সামনে এসো।
সৃজাও কিন্তু খুব কিছুতে কম যায় না। আমাদের আমি বলবো মহিলা আমার ভালোই লাগছে, ও খুব ভালো ছশো আঠাশ নাম্বার পেয়েছে।
আঠাশ।
ভাই বোনে এত সুন্দর রেজাল্ট করেছে। তো আমি প্রথমে আমি ধন্যবাদ ওদিকে তো ধন্যবাদ আমরা জানাবোই, কিন্তু আমি ওনার বাবাকে আমি আগে প্রণাম
এই কি কথা, না না, একদম না, একদম না ম্যাডাম, আপনি সম্মানীয় ব্যক্তি।
তো ওনার মাও আছেন, ওনার মাও আছেন।
আর যমজ, যমজ আমার।
তো ওনার মা বাবার একটা আশীর্বাদ বা মা বাবার একটা গাইড বিরাট বড়, মানে ছেলে মেয়েদেরকে একটা বিরাট একটা জায়গাতে পৌঁছাতে সহযোগিতা করে। তারপরে তো স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিউশন মাস্টারমশাই এনারাও তো রয়েছেন। তো সব থেকে যেটা বড় ভূমিকা থাকে সেটা হচ্ছে বাবা মা। আমি এটা বারবারই বলবো, কারণ বাবা মা যে সহযোগিতা, বাবা মার ভালোবাসা, বাবা মার আদর যত্ন, সেটা যদি না থাকতো তাহলে অতটা সম্ভব হতো না সিঞ্চনের পক্ষে বা বোনের পক্ষে। এটা আমাদের কাছে আরামবাগের কাছে একটা বিরাট গর্বের বিষয়। ওরা আগামী দিন আরও অনেক অনেক বড় জায়গায় যাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
দিদি, এই শুধু কি এই জায়গায় না আরো যে
না, এই জায়গা নয়, সিঞ্জনের আমি বাড়িতে এসেছি। আমি আমার গোঘাটে রয়েছে, আমি পুরশুড়া যাব, যে মহিলা মহিলা ছাত্রীটা রয়েছে, যে মহিলা মহিলাটা রয়েছে, আমি এখান থেকে বেরিয়ে ওনাদের বাড়ি যাব।
ছাত্রী
বাকিগুলো আমি বাড়ি যাওয়ার পথে আমি ওনাদের বাড়িতেও সাক্ষাৎ করবো। প্রত্যেককেই আমি একটা কথা বলবো, ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করি, যারা আজকে এত বড় একটা পরিশ্রম করলে তো ফল পাওয়া যায়, সেটা এরা হচ্ছে তাদের উজ্জ্বল দৃষ্টান্ত।
পরিশ্রম করলে ফল পাবে।
পরিশ্রমের বিকল্প কিছু নেই, মানে পরিশ্রম করলে তো ফল সবসময় আসে, সেটা আমরা শুধু আমি নয়, এখানে আমরা যতজন আছি বা আরামবাগ লোকসভাবাসী আজকে দেখতে পাচ্ছি এটা। কারণ আমি প্রথমেই বললাম যে রাজ্যের পঞ্চম হতে পারে, কিন্তু আরামবাগের কাছে কিন্তু উনি কিন্তু প্রথম, এবং আগামী দিনও ও প্রথম হয়েই যাবে এই আশা রাখি।
আরামবাগের মুখ রেখেছে একরকম।
আরামবাগে একবারে সব কিছুতেই কিন্তু আরামবাগের মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের জন্য তৈরি হয়ে থাকুন, দেখবেন আমরা আবার সকলে তাদের বাড়িতে যাচ্ছি, অনেকে ভালো, আমরা অনেকটা ভালো খবর পাবো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে।
ধন্যবাদ ম্যাডাম। বললো
যে পঞ্চায়েতের সাংসদ এবং মাননীয় আমাদের
পঞ্চায়েত সমিতির সভাপতি।
এমপি এসেছিলেন, আর তাদের দেখে খুবই আনন্দিত হলাম। আর আমি পঞ্চম স্থান অধিকার করেছি এবং তাদের আমাদের আমাকে গ্রিটিংস দিয়েছেন এবং খুবই আনন্দিত। আমি খুবই তাদের কাছে থ্যাঙ্কফুল।
দাদা, এর আগেও আমরা যে কথা বলেছিলাম যে পড়াশোনার ক্ষেত্রে কীরকম কি পুরো পড়াশোনা, সেই পার্টটা যেমন বলবে, আর এই তুমি আগামী দিনে কি হতে চাও আরেকবার সেই কথাটাই আমরা বলবো।
আগামী দিনে আমার ইচ্ছা ওই ইঞ্জিনিয়ারিং এবং জয়েন্ট এন্ট্রান্স লাইনে যাওয়ার দিকে। আর পড়াশোনার ব্যাপারে মানে আমি টেক্সট বইটাকে খুব ভালো করে ফলো করতাম, আর টেক্সট বইয়ের লাইন বাই লাইন খুঁটিয়ে পড়তাম, আর টেক্সট বইয়ের সমস্ত লাইনগুলোকে মনে রাখার চেষ্টা করতাম।
যারা আগামী দিনে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যে আর্টসের সাবজেক্টগুলো লাইন বাই লাইন পড়তে হবে এবং হিস্ট্রি, বেঙ্গলি আর ইতিহাস বইটাকে প্রায় মুখস্থের মতো করে ফেলতে হবে।
তাহলেই সাফল্য আসবে। তোমার নাম?
সিঞ্চন নন্দী।
কত নম্বর?
Six ninety one.
Thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।